আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন মৃ‌ত্তিকা সম্পদ উন্নয়ন ইন‌স্টিটিউট 5 মে 2024 তারিখে লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা 4 মে 2024 তারিখে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, এ পরীক্ষায় আপনারা কারা কারা উত্তীর্ণ হয়েছেন রোল নম্বর সহ দেখিয়ে দেব এ ভিডিওতে। দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 4 মে 2024 তারিখে সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা মৃ‌ত্তিকা সম্পদ উন্নয়ন ইন‌স্টিটিউট এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হয়। উক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ও নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর সমূহ রোলের ক্রমানুসারে নিম্নে দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার রোল নম্বরটি থেকে থাকে তাহলে আপনি উত্তীর্ণ হয়েছেন। এখান থেকে আপনি আপনার রোল নম্বর দেখে নেবেন। আপনি আপনার রোল নম্বরটি অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। ভিডিওটি স্টপ করে এখান থেকে আপনার রোল নম্বর খুব সহজেই খুঁজে নিতে পারবেন। এখানে সর্বমোট 197 জন লোক উত্তীর্ণ হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে তারা বলে রেখেছে, টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বর, ব্যবহারিক পরীক্ষার তারিখ সম্বলিত মেসেজ বা বার্তা প্রেরণ করা হবে। আপনাদের মোবাইল নম্বরে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা হবে এ বিষয়ে আপনাদের বার্তা প্রেরণ করা হবে। উল্লেখ্য যে লিখিত পরীক্ষায় প্রবেশপত্র ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসেবে গণ্য হবে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নির্দেশাবলী SRDI এর ওয়েবসাইটে ও নোটিশ বোর্ডে যথাক্রমে প্রকাশ করা হবে।